আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আনসারের নতুন একটা সার্কুলার প্রকাশ করা হয়েছে, আপনারা সকলেই জানেন। তো এই সার্কুলার কিন্তু অলরেডি আবেদন শুরু হয়েছে। যারা এটাতে আবেদন করেন নাই এখনো বা যারা এই সার্কুলারটা সম্পর্কে এখনো জানেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো ফুল ভিডিওটা দেখবেন, আমরা এটা সম্পর্কে জানাবো আপনারা কিভাবে আবেদন করবেন, কত টাকা আবেদন ফি, পাশাপাশি কোন পদে নিয়োগ দেওয়া হবে, কারা কারা আবেদন করতে পারবে, সকল কিছু সুন্দরভাবে আমি এই ভিডিওতে দেখাবো। তো অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো বেসিক্যালি এটা হচ্ছে ড্রাইভারদের একটা সার্কুলার। যারা ড্রাইভার আছেন তারাই শুধুমাত্র এটাতে আবেদন করতে পারবে। অর্থাৎ যারা ড্রাইভিং লাইসেন্স যাদের আছে শুধুমাত্র সেই সকল ব্যক্তিরাই আবেদন করতে পারবে। বাংলাদেশের সকল জেলার সকল প্রার্থীরাই আবেদন করতে পারবে, নারী পুরুষ সকলেই আবেদন করতে পারবে। সাতষট্টিটি পদ আছে, তো মোটামুটি কিন্তু বিশাল বড় একটা পদ। অর্থাৎ যারা ড্রাইভিং এর লাইসেন্স প্রাপ্ত আছেন অবশ্যই আপনারা এই সার্কুলারটাতে আবেদন করতে পারেন। তো আমরা এখান থেকে দেখবো যে বিষয়গুলো, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত পদে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের জন্য বর্ণিত শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন সকল জেলার প্রার্থী এবং প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবে, বাংলাদেশের নাগরিক হলে আবেদন করতে পারবে। তো একটি মাত্র পদ পদ আছে, অর্থাৎ একটি মাত্র যে পদের নাম আর কি, সেটা হচ্ছে গাড়ি চালক। তো আপনি চাইলে এই গাড়ি চালক পদে অ্যাপ্লাইটা করতে পারেন যদি আপনার ড্রাইভিং লাইসেন্স থেকে থাকে। সাতষট্টিটি পদ আছে, পদসংখ্যাটা কিন্তু অনেক বড় একটা পদ, ঠিক আছে। তো এখানে শিক্ষাগত যোগ্যতার কথা যেটা বলা আছে, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। যে শর্তটা সেটা হচ্ছে অবশ্যই আপনাকে ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, একটা বৈধ ড্রাইভিং লাইসেন্স হলে আপনি আবেদন করতে পারবেন। তো এটা কিন্তু একেবারেই ষোলোতম গ্রেড হচ্ছে হালকা, আর ভারী যারা আছে, যাদের যাদের হচ্ছে ভারী লাইসেন্স যাদের আছে তাদের কিন্তু পনেরো গ্রেড ধরা হবে, আর যাদের হচ্ছে হালকা তাদের হচ্ছে ষোলো গ্রেড। অর্থাৎ আপনি যদি ড্রাইভিং লাইসেন্সের একটা কোর্স করে থাকেন, আপনি লাইসেন্স প্রাপ্ত হয়েছেন, তাহলে আপনি কিন্তু এটাতে অ্যাপ্লাই করতে পারবেন। আর যাদের অভিজ্ঞতা আছে তারা আপনার আবেদনের সময় অভিজ্ঞতার একটা ঘর আছে, সেখানে আপনারা অভিজ্ঞতার ঘরে অভিজ্ঞতাটা দিয়ে দিতে পারেন। ওকে, সো এরপর আমরা নিচের দিকে দেখব বত্রিশ থেকে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে আপনারা আবেদনটা করতে পারবেন। বয়স হচ্ছে আঠারো থেকে বত্রিশ। ওকে, এরপর আমরা এখান থেকে দেখব আবেদনের যে বিষয়গুলো। আবেদনকারী বাংলাদেশের আনসার ও গ্রাম প্রতিরক্ষা প্রতিরক্ষা বাহিনীর ওয়েবসাইটে গিয়ে আনসার ভিডিপি গভ বিডি প্রবেশ করে গুরুত্বপূর্ণ লিঙ্কের আওতায় গাড়ি চালক পনেরো ষোলোতম গ্রেডের নিয়োগ নিয়োগ লিঙ্কে ক্লিক করে আবেদন করতে হবে। অর্থাৎ আনসারের যে এই যে আনসার ভিডিপি যে ওয়েবসাইট আছে সেখান থেকে আবেদন করতে হবে। তো আমি আপনাদেরকে দেখাবো, শেষ পর্যন্ত দেখবেন। সো এরপর আমরা দেখবো ইউনিয়ন ডিজিটাল সেন্টার ইউডিসি অথবা যে কোনো অনলাইন সুবিধা সম্পন্ন কম্পিউটার থেকে বাংলাদেশের আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ওয়েবসাইটে গাড়ি চালক লিঙ্কে ক্লিক করে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। উক্ত লিঙ্কটি চোদ্দ দশ দুই হাজার পঁচিশ তারিখ হতে তিন এক দুই হাজার পঁচিশ তারিখে আবেদন সক্রিয় থাকবে। অর্থাৎ আপনারা আবেদন করতে পারবেন তিন তারিখ পর্যন্ত, অর্থাৎ আজকে হচ্ছে আপনার চব্বিশ পঁচিশ তারিখ, তো আর মাত্র আট দিন আছে, তো এর মধ্যে আপনাদেরকে আবেদনটা করতে হবে। তো এরপর আমরা এখান থেকে দেখবো যে বিষয়গুলো, আবেদনের জন্য আপনাকে অনলাইনে একশো টাকা রেজিস্ট্রেশন বাবদ দিতে হবে। অর্থাৎ আপনি যখন আবেদন করবেন আপনার যে মোবাইল নাম্বার, এনআইডি কার্ড, জন্ম তারিখ দেওয়ার পরে আপনার মোবাইল নাম্বার দিবেন, দেওয়ার পরে সেই মোবাইল নাম্বারে বিকাশ থেকে আপনার একশো, যে কোনো মোবাইল নাম্বার থেকে একশো টাকা পেমেন্ট করবেন। করার পরে যে মোবাইল নাম্বার দিয়েছেন সেই মোবাইল নাম্বারে একটা কোড যাবে, এস এম এস যাবে, সেখান থেকে ইউজার আইডি একটা ইউজার আইডি এবং একটা পাসওয়ার্ড থাকবে, সেই পাসওয়ার্ড দিয়ে আপনাকে লগ ইন করে ইনফরমেশনগুলো পূরণ করতে হবে। ওকে, সো এরপর আমরা এখান থেকে দেখবো এই বিষয়টি এখানে বলে দেওয়া আছে, আমরা মুখেই বলে দিলাম। তো অনলাইনে আবেদন পূরণকৃত আবেদনপত্র, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, অর্থাৎ এই বিষয়গুলো কখন লাগবে, এই বিষয়গুলো যখন আপনি পরীক্ষা দিতে যাবেন তখন আপনার যে বিষয়গুলো আপনার সঙ্গে থাকতে হবে। অবশ্যই অনলাইনে পূরণকৃত আবেদনপত্র, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সকল প্রকার মূল সাময়িক সনদপত্র। তারপর এখান থেকে বলা আছে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা, মেয়র, সিটি কর্পোরেশন কাউন্সিল প্রদত্ত মূল নাগরিকত্ব সনদ থাকতে হবে। অবশ্যই মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনের সন্তানের ক্ষেত্রে মুক্তিযোদ্ধার যে সনদপত্রটা আছে সেটার কিন্তু প্রয়োজন হবে। আবেদনকারী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনের সন্তান যদি থাকে তাদের ইউনিয়ন পরিষদ থেকে আপনাদের ইউনিয়ন যে আপনি যে আসলে মুক্তিযোদ্ধার সন্তান সেই বিষয়টা ইউনিয়ন কাউন্সিল থেকে সনদপত্র নিয়ে অর্থাৎ প্রত্যয়নপত্র নিয়ে কিন্তু যেতে হবে। তো এরপরে আছে পারিবারিক শারীরিক প্রতিবন্ধী যারা আছে তাদের জন্য, ক্ষুদ্র নিগোষ্ঠী আছে তাদের জন্য, তারপরে হচ্ছে জাতীয় পরিচয়পত্র নিয়ে যেতে হবে। প্রযোজ্য ক্ষেত্রে সুনির্দিষ্ট কর্তৃপক্ষ প্রদত্ত গাড়ি চালানোর অভিজ্ঞতার সনদপত্র, আপনি অভিজ্ঞতা দিলে সেটার আপনি সনদপত্র অ্যাটাচ করে দেবেন। ওকে, তো এরপর যদি আমরা এখান থেকে দেখি যে বিষয়গুলো, অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে, একশো টাকা ফি দিতে হবে, দিয়ে কিন্তু আপনি আবেদনটা করতে পারেন। সো এখন আপনাদেরকে বলবো যে কি পরিস্থিতিতে আপনারা আবেদনটা করবেন। আপনারা এখান থেকে আমরা যদি একটু দেখাই, সম্পূর্ণটা না দেখলেও আমরা এখান থেকে হালকা একটু আপনাদেরকে দেখাবো, এরপরের স্টেপগুলো আপনারা নিজেরাই অ্যাটাচ করে আপনারা আবেদনটা করতে পারবেন। তো আমরা এখান থেকে দেখবো যে আনসার ভিডিপি, আনসার ভিডিপি এই জাস্ট এইটুকু আমরা লিখলে আসবে। এখান থেকে যদি আমরা এখানে ক্লিক দিই তাহলে কিন্তু আপনার যে ওয়েবসাইট সেখানে কিন্তু প্রবেশ করবে। তো এইটা একটা ওয়েবসাইটটা খুব একটা ফাস্ট না, একটু স্লো টাইপের ওয়েবসাইট, মাঝে মধ্যে তাড়াতাড়ি হয়, আবার মাঝে মধ্যে আবার সময়ও লাগে, ঠিক আছে। আমরা মূল ওয়েবসাইটে প্রবেশ করলাম, দেখি যদি প্রবেশ করে তাড়াতাড়ি দেখাবো, আর যদি না প্রবেশ করে তাহলে এই পর্যন্তই। জাস্ট আমি আপনাদেরকে এই লিঙ্কটা দেখাবো কিভাবে আপনারা প্রবেশ করবেন, নিজেরাও আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো বেসিক্যালি রাতের বেলা অনেকেই হয়তো বা আবেদন করতেছে, যার কারণে প্রবেশ করা যাচ্ছে না, এই সমস্যাটাও হতে পারে, অথবা আমার ইন্টারনেটের সমস্যাও হতে পারে। যাই হোক, এটা আমি দেখালাম না। তো আপনাদেরকে আমি এখান থেকে কিভাবে দেখাই প্রসেসটা দেখাইলে একটু জাস্ট দেখাইলে আপনাদের ভালো হইতো। তো এই যে এই ওয়েবসাইট থেকে আপনাদের যে আনসারের যে ওয়েবসাইট আছে এখান থেকে হোক, আপনারা এখান থেকে আনসার লিখলে আসে।
হুম জাস্ট নিয়োগ বিজ্ঞপ্তি না, এখান থেকে আনসার গ্রাম প্রতিরক্ষা জাস্ট এটুকু লিখবো আমরা। এই যে ওয়েবসাইট আছে এখানে আসলে আপনারা দেখতে পারবেন, এই যে এখানে আসলে এই যে এই জায়গায় আপনি লিখবেন পনেরো পনেরো ষোলোতম গ্রেড, এই অপশনটা থেকে আপনারা কিন্তু আবেদনটা করতে পারবেন। যাই হোক, এটা আসে না, এটা বাদ দিলাম আমি। তো আপনারা যারা আবেদন করবেন যে কোনো কম্পিউটারের দোকান থেকে অথবা নিজেরা চাইলে আবেদন করতে করে নিতে পারবেন। তো শুধুমাত্র একশো টাকা হলে আপনারা এটাতে আবেদন করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। অবশ্যই অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম।